তা আমি কিছু বিস্কুট টিস্কুট দিচ্ছি, নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
খুব সুন্দর লাগছে আঁকছেন, দারুণ সুন্দর।
আমি দেখছি।
হুম, অনেকক্ষণ থেকেই দেখছি আপনাকে কি আঁকছেন একটা লোকনাথের ছবি, খুব সুন্দর হয়েছে। আপনি আগে কোথায় শিল্পী করতেন?
রানাঘাটে।
শিল্পীর কাজ কোথায় করতেন? এমনি রানাঘাটেই?
হ্যাঁ হ্যাঁ
ও,
এগুলো ধরেন, এই একটা ধরেন, এটাও ধরেন, এটা জলের বোতল ধরেন। এটা আপনি কোনো সময় খেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা কচুরি খাবেন?
না না, কচুরি খেলাম।
খেয়েছেন?
কচুরি খেয়েছেন? দাঁড়ান দাঁড়ান, ব্যাগ হুম হুম হুম। তা খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনি এত বড় একটা শিল্পী, হ্যাঁ, এত সুন্দর লোকনাথ।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার দেখা হবে, দেখা।
আবার দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর এর পরের দিন বান্ধবীর নামটা বলবেন আমাকে, ওকে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আসছি, টাটা।
হ্যাঁ হ্যাঁ।